চুপ করে জানালার দিকে তাকিয়ে বসে আছেন অরুণা। তার সেই দৃষ্টির দিকে তাকানো যাচ্ছে না। গম্ভীর ব্যক্তিত্ব সম্পন্ন বলে আত্মীয় স্বজন কেউ তার সাথে সহজ কথা বলতে খুব একটা স্বচ্ছন্দ নন। নইলে আজকের দিনে কেউ হয়তো তার পাশে এসে বসত, জড়িয়ে রাখত শক্ত করে। অবশ্য সান্ত্বনার ভাষা তার প্রয়োজন আছে কি নেই সেটাও কেউ বুঝতে পারছে না তার অভিব্যক্তি দেখে। তার স্বামী নবেন্দু কয়েক ঘন্টা আগে চিরতরে চলে গেছেন তাকে ছেড়ে। মরদেহ সজ্জিত হয়ে শায়িত বাইরের সুসজ্জিত ড্রয়িং রুমে শেষ যাত্রার জন্য প্রস্তুত হয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। এবার না বেরুলেই নয়। শেষ পর্যন্ত অরুণার দাদার মেয়ে এসে একটু সংকুচিতভাবে বলল, পিসিমণি, ওরা এবার পিসেমশাইকে নিয়ে বেরোবে, তুমি কি একবার বাইরে আসবে? অরুণা যেন ধ্যান ভেঙে তাকালেন, বললেন, বেশ, ওদের রওনা দিতে বলো, আর আমার রুমের দরজাটা একটু ভেজিয়ে দিয়ে যাও। মেয়েটি ধীর পায়ে দরজা বন্ধ করে বেরিয়ে গেল। নিচের আওয়াজে অরুণা ধীরে ধীরে নিজের রুম লাগোয়া বারান্দার দিকে এগিয়ে গেলেন। নবেন্দুকে নিয়ে বেরিয়ে যাচ্ছে সববাহী শকট। অনেক পুরনো কথা আনাগোনা করছিল অরুণার মাথায়। বাড়ির বড় মেয়ে অরুণা। বাবা হঠাৎ চলে যাওয়ায় বাবার ব্যবসার হাল ধরেছিলেন তিনি। সবে তখন গ্র্যাজুয়েশন শেষ করেছেন। দাদা চিরকালই বাইরে বাইরে। মা, দাদু, ঠাকুমা, ছোট দুই যমজ বোন, এদের আর ব্যবসা সামলাতে সামলাতে বহু বসন্ত পেরিয়ে গেছে তার জীবনে। দাদা বোনেদের বিয়ে নিজে দাঁড়িয়ে থেকে দিলেও তার বিয়ের কথা কেউ বলেনি কখনো। তিনিও বোধহয় ভাবার সময় পাননি বা হয়তো ভাবতে চাননি। নবেন্দু বাবার ম্যানেজার রাধানাথ কাকুর ছেলে, প্রায় তারই বয়সী। বাবা হঠাৎ মারা যাওয়ার পর থেকেই রাধানাথ কাকুও সরে গিয়েছিলেন মন খারাপ করে। বহুদিনের সঙ্গী তো। বদলে অনুরোধ করেছিলেন নবেন্দুকে তার জায়গায় বহাল করতে। দরকার পড়লে তিনি সাহায্য করবেন এ কথাও দিয়েছিলেন, এবং ব্যবসার দরকারে অদরকারে পাশে দাঁড়িয়েছেনও বরাবর। নবেন্দু বিশ্বস্ত ছায়ার মতো তার পাশে থেকেছে সব কাজে, কিন্তু বড্ড চুপচাপ, নিঃশব্দে। প্রয়োজন ছাড়া অরুণা কখনো কোনো কথা বলেছেন কি নবেন্দুকে? মনে পড়ছে না।
সবাই জীবন থেকে এক এক করে যখন হারিয়ে গেল, খালি বাড়িটা অরুণাকে যেন গিলতে আসত। তিনি একদিন নবেন্দুকে নিজেই এই বাড়িতে থাকার প্রস্তাব দিয়েছিলেন। রাধানাথ কাকু চলে যাওয়ার পর তাদের বহু বছরের পুরনো ভাড়া বাড়িতে নবেন্দুও তখন একা। তবে বিনা আত্মীয়তায় এভাবে একসাথে থাকতে চায়নি নবেন্দু। তাছাড়া অফিস তখন অনেক বড় হয়েছে, প্রায় পাঁচশো লোক কাজ করে, নানা কানা ঘুষো হবে। অরুণা নিজেই তখন নবেন্দুকে বিয়ের প্রস্তাব দেন। অরুণা তখন আটত্রিশ, নবেন্দু কয়েক মাসের বেশি হয়তো। খাতায় কলমে তারা স্বামী স্ত্রী হয়ে গেলেও আজ বিয়ের কুড়ি বছর পরেও বোধহয় তারা কেমন একটা মালিক আর কর্মচারী হয়েই রয়ে গিয়েছিলেন। শূন্য বুকে আজ কথার ঝড় উঠেছে অরুণার। কাকেই বা বলবেন আর, যাকে বলার ছিল বলতে পারতেন, অথচ কোনো দিন বলতে পারেননি মন খুলে। সে তো আর কোনোদিনও ফিরবে না। নিজের দু চোখ ছাপিয়ে গাল বেয়ে নেমে আসা নোনা জলের অস্তিত্ব টের পাচ্ছেন অরুণা। বারান্দার দরজা বন্ধ করে ঘরে এলেন তিনি। তাদের বিয়ের রাতে খুব সংকোচে তাকে একটা হীরের নাকছাবি দিয়েছিল নবেন্দু। বলেছিল, আসলে শুনেছি কিছু একটা উপহার দিতে হয়, নতুন সম্পর্কের নামকরণের মতো আর কি। জানি না তোমার পছন্দ হবে কিনা। পড়েছিলেন অরুণা, পড়েই ছিলেন আজীবন। আজ নাক থেকে খুলছেন বড় ড্রেসিং টেবিলটার সামনে দাঁড়িয়ে। ঠাকুমার কাছে শুনেছিলেন স্বামী চলে গেলে নাকি মেয়েদের আর নাকছাবি পড়তে নেই। জীবনেই প্রথমবার আজীবন শক্ত ঋজু হয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটার চোখের জল কোনো বাধা মানছে না। মনে পড়ছে সদ্য কৈশোরে পা দেওয়া একটি ছেলের মুখ। বাবার সাথে তার জন্মদিনে খেতে এসেছিল। সদ্য কিশোরী অরুণা মনটা তো সেদিনই তাকে দিয়ে বসেছিলেন। শুধু নিজের ব্যক্তিত্বের গণ্ডি পেরিয়ে সেভাবে কাছে পেয়েও কাছে টানতে পারেননি তার প্রথম ভালোবাসার মানুষটিকে। যদিও তিনি জানতেন নবেন্দুর জীবনেও প্রথম ও একমাত্র ভালোবাসা তিনি। নাকছাবিটা খোলা হয়ে গেছে তার। বড় যত্নে সাবধানে একটা লাল কাগজের মোড়কে নাকছাবিটা জড়িয়ে নিলেন তিনি।